তৈরি করেছেন, বানিয়েছেন, ওনাদেরকে ধন্যবাদ। তো আমি প্রথমত এখানে যারা আছেন সবার সঙ্গে আমার পরিচিতি আছে, কেউ আমার বড় ভাইয়ের সমবয়সী, কেউ আমার নিজের আমার বয়সের, আর এখানে তো আমার দুইজন দুই তিনজন স্যারও আছে যাদের সঙ্গে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা আমার আছে। এখানে আপনারা বক্সনগর আরডি ব্লক অধীনস্থ এমজিএন রেগা প্রকল্পের কর্মচারী, আপনাদের দ্বারা আজকের এই সংবর্ধনা সভা। একজন সভাপতি হিসাবে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে একজন পঞ্চায়েত প্রধানকে আপনারা পাঁচ বছর দেখেছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠন আমাকে এই সভার সভাপতি বানিয়েছেন। আমি একটা জিনিসই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমার মনে হয় পৃথিবীর সর্ববৃহৎ প্রকল্প এমজিএন রেগাই হবে, যেটার সঙ্গে গরিব মানুষের সম্পর্ক। তো আপনাদের কাছে একজন ছোট ভাই হিসেবে আমার অনুরোধ থাকবে, কাজ করতে গিয়ে যখন যখন যে জায়গাতে কথা বলার প্রয়োজন হবে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। এবং আমি চাই সরকারের দেওয়া যতগুলি যোজনা আছে, আমরা যারা কর্মচারী আছি বা কর্মচারী আছেন আপনাদের দ্বারাই এগুলি বাস্তবায়ন হয়। তো সেই বাস্তবায়ন করতে গিয়ে যদি আপনাদের কোনো জায়গাতে কোনো রকমের অসুবিধা হয়, এই বিধানসভার যিনি বিধায়ক উনিও চান যে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য যখন যখন ওনার প্রয়োজন পড়বে। তো আমি আশা রাখবো যে আগামী দিন আমরা সবাই মিলে আমাদের বিধায়ক ওনার যে স্বপ্ন এক বিধানসভা শ্রেষ্ঠ বিধানসভা, আমাদের মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেই স্লোগানকে সামনে রেখে আমরা সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারের দেওয়া যোজনাগুলি, পাশাপাশি এমজিএন রেগার প্রকল্পে যেগুলি আছে সেই কাজগুলিকে আমরা মানুষের কাছে পৌঁছে দেব। এই অঙ্গীকারটুকুই আপনাদের কাছে আমি রাখতে চাই এবং এই কাজে আমরা আপনারা মিলেই কাজ করতে হবে। এখানে আমি মণ্ডল সভাপতি হলে কি হবে, আমি একজন আপনাদেরই ভাই, যেখানে আমার দাদা আমার বড় ভাইয়ের সঙ্গে চলে কাজলদা, রঞ্জিত আমার বন্ধু, ক্লাসমেট, তো আমি সবাইকে চিনি, দাদাকেও চিনি, আমার বড় ভাইয়ের স্টাফ, তো সবাই সঙ্গে আমার পরিচিতি আছে। যখন যখন যে জায়গাতে প্রয়োজন পড়বে আপনারা দয়া করে আমার সঙ্গে এই বিষয়গুলি শেয়ার করবেন। আমি বিধানসভার বিধায়কের সঙ্গে আলোচনাক্রমে আমি চেষ্টা করব যেন ওনার যে স্বপ্ন যে এই বিধানসভাকে ওনার উন্নয়নমূলক কাজের মাধ্যমে শ্রেষ্ঠ বিধানসভা পরিণত করার জন্য প্রয়াস করে যাচ্ছেন, সেই স্বপ্নকে সাকার করার জন্য আপনারা যারা কর্মচারী রয়েছেন, যারা সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত বিভিন্ন যোজনা পৌঁছে দিচ্ছেন, আপনাদের পাশে রেখে এই বিধানসভাকে শ্রেষ্ঠ বিধানসভা বানানোর যেই ওনার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত আগামী দিনে আমরা করে তুলব।